ময়না ব্লকের ভুইয়াখালী নষ্টনীড় সংঘের দুর্গাপুজোর থিম লক্ষ্মীর ঝাঁপি। ময়না ব্লকের অন্তর্গত এবং নন্দকুমার থানার অন্তর্গত ভুঁইয়াখালী নষ্টনীড় সংঘের আয়োজনে দুর্গাপুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। এবছর দুর্গাপুজোর থিম লক্ষ্মীর ঝাঁপি। প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে মণ্ডপ শিল্পীরা অক্লান্ত পরিশ্রম করে মণ্ডপ নির্মাণ করে চলেছেন। দুর্গাপুজোর কয়েকদিন ব্যাপী নাচ, গান, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকার মানুষজন আনন্দ উৎসবে মেতে উঠবেন। এই প্রসঙ্গে আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
নমস্কার। ভুঁইয়াখালী নষ্টনীড় সংঘ পরিচালিত সার্বজনীন দুর্গা উৎসবের 26তম বর্ষ আমরা পদার্পণ করেছি। ভুঁইয়াখালী নষ্টনীড় সংঘ পরিচালিত দুর্গা উৎসব হলেও পাশাপাশি আমরা দুইটি গ্রাম, ভুঁইয়াখালী এবং বরগোদা গোদার দুইটি গ্রামের সকল ব্যক্তিবর্গ আমাদের আর্থিক সাহায্য এবং অনুষ্ঠান পরিচালনার যাবতীয় কর্মে সহযোগিতা করেন। এছাড়াও আমরা এই পূজার সাথে সাথে অনুষ্ঠানের যে সূচি রেখেছি এবছরের, আমরা দুদিন যাত্রা রেখেছি, একদিন অর্কেস্ট্রা আছে এবং বস্ত্র বিতরণ আছে, কম্বল বিতরণ আছে। বিভিন্ন অনুষ্ঠান মাধ্যমে আমরা এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে চাই। তাই পাশাপাশি দুইটি গ্রামের সকল গ্রামবাসীবৃন্দকে জানাই, আপনারা আসুন, এসে আমরা এই পূজা মণ্ডপ সহ পূজা যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি, সহযোগিতা করুন।
আপনার নামটা বলুন।
নমস্কার, দীপাংশু মান্না, ভুঁইয়াখালী নষ্টনীড় সংঘ সম্পাদক।
সমস্ত এরিয়ার পুজো আমাদের এটা 26তম বর্ষ চলছে। তবে এদের আমরা যে ক্লাবের সদস্য, আমরা বেশিরভাগরাই জন শ্রমিক, সেরকম কিছু উপার্জন না থাকলেও ছোট পুজোর উপর নির্ভর করেও আমরা খুবই উপভোগ করি এবং আমরা আমাদের এই দুটি গ্রামের মানুষ প্রতি বছর খুবই উপভোগ করে পুজোটাকে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এবং নানান রকম প্রোগ্রাম আছে, যেখানে খিচুড়ি প্রসাদ বিতরণী আছে, সেখানে বস্ত্রদান আছে, এইরকম বিভিন্ন রকম অনুষ্ঠান আছে। আর প্রাকৃতিক দুর্যোগ এবছরটা খুবই চলছে, এখনও পর্যন্ত যে ওয়েদারের অবস্থা, তাতে প্রাকৃতিক দুর্যোগ যতই খারাপ হোক, আমরা আশা রাখছি গ্রামের মানুষ সবাই উপভোগ করবে এবং আমরা কমিটি, আমরা সবাই উপভোগ করব। এই বলে আমি আমার ছোট আমার নাম প্রশান্ত মাঝি, আমার বাড়ি বরগোদা গোদা।
নামটা বলুন।
আমরা এই দুটি গ্রাম মিলে আমাদের পুজো।
নমস্কার, আমি ভুঁইয়াখালী নষ্টনীড় সংঘের বর্তমান সভাপতি। এবছর আমাদের 26তম বৎসর উদযাপিত হচ্ছে। এবছর আপনারা জানেন, এটা একটা গ্রামীণ পুজো, রুরাল এলাকা। এখানে আমাদের বিভিন্ন আর্থিক সংকটের মধ্য দিয়েই আমরা সারা বছর কাটাই। তবুও এই পুজোর 5টা দিন আমরা সবাই আনন্দমুখর দিন উদযাপন করি। সবাই বিভিন্ন কাজের মধ্যে দিয়ে মেতে থাকি, বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সবাই অংশগ্রহণ করে, অনুষ্ঠানগুলোকে সাফল্যমণ্ডিত করে। আমাদের যে সম্পাদক মহাশয় বললেন যে আমাদের যাত্রাপালা গান থাকে, লোক সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, অর্কেস্ট্রা থাকে এবং খিচুড়ি প্রসাদ বিতরণ থাকে। এবছর আমরা ভাবছি, যদি আমরা সময় সুযোগ বা মায়ের আশীর্বাদ থাকে, আমরা বাতাসা লুটেরও ব্যবস্থা করবো। এইভাবে একটা প্রোগ্রাম আমাদের আছে। তা এবছর আমাদের পুজোর যে থিম লক্ষ্মীর ঝাঁপি, মা লক্ষ্মীকে আমরা আরাধনা করছি, মায়ের তিনি সন্তান, তাকে আমরা এবছর আহ্বান করতেছি আমাদের মণ্ডপে। তা মণ্ডপের থিম হচ্ছে লক্ষ্মীর ঝাঁপি। এই মোতাবেক আর সবাইয়ের মধ্যে আপনারা জানেন, সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে যে যুদ্ধ লেগে আছে, সেই যুদ্ধে বহু শিশু, নারী, নিরপরাধ যারা তাদের প্রাণ যাচ্ছে, তাদের আমরা এই পুজোর মধ্য দিয়ে বা এই বার্তার মধ্য দিয়ে যায় যে সারা বিশ্বে যাতে শান্তি প্রতিষ্ঠিত হয়, শান্তি কামনা করি। হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, আমরা একসাথে থাকব। আমরা তাদের অনুষ্ঠানেও আমরা যেমন আনন্দ করি, তারাও আমাদের অনুষ্ঠানে আনন্দ করে। আমাদের বাংলা ধর্মনিরপেক্ষ, এখানে কোনো ধার্মিক বিষয় উদ্দীপনা নেই। আমরা প্রত্যেকে মিলেমিশেই যেমন চিরবছর সেই কাটিয়ে এসেছি চিরজীবন, সেভাবেই আমরা থাকতে চাই। সবাইকেই আহ্বান করব, সব সম্প্রদায়ের মানুষ আসুক, আমাদের এই পুজোকে সাফল্যমণ্ডিত করে তুলুক। আগামী দিনেও ওনাদের সহযোগিতা কামনা করি এবং এলাকার যারা আমাদের পুজোয় সহযোগিতা করে থাকেন আর্থিকভাবে বা অন্যান্যভাবে আমাদের সহযোগিতা করেন, উপদেশ দিয়ে আমাদের কাজ পরিচালনার স্বার্থে বিভিন্ন ধরনের সহযোগিতা করেন, তাদেরকেও আমরা এই দূরাভাষের মাধ্যমে অভিনন্দন জানাই। এই পুজো, সামনেই পুজো, তারা আগামী দিন, বিগত দিনের মতো এসে এবছরও যাতে আমাদের এই পুজোকে সাফল্যমণ্ডিত করে সাফল্যের শিখরে পৌঁছে দেয়, সেই কামনা করব। সবাইয়ের কাছে আমি আহ্বান করব, আপনারা আসুন, সহযোগিতা করুন, আমাদের ভুল ত্রুটিগুলো আমাদের সামনে তুলে ধরুন, আমরা যেগুলো সংশোধন করে পুজোটাকে আরও সুন্দর করে তুলতে পারি, সেই কামনা করি। ধন্যবাদ। এই সবাইকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
নষ্টনীড় সংঘের দুর্গাপুজো এবছর 26 বৎসরে পদার্পণ করলো। 2000 সালে মাত্র কয়েকজন মিলে পুজোটা শুরু হয়েছিল। তা থেকে আজকে আমাদের এই ভুঁইয়াখালী এবং বরগোদা গোদার, অর্থাৎ ময়না ব্লকের একটি গ্রাম এবং নন্দকুমার ব্লকের একটি গ্রাম, দুটো গ্রাম মিলেমিশে এখানকার পুজো হয়ে আসছে বিগত 25 বছর ধরে। এবছরও তার অন্যথা হবে না। এলাকার মানুষজন স্বাভাবিকভাবে আর্থিক সহযোগিতা এবং কায়িক যে পরিশ্রম সেটাও করে থাকেন সবাই মিলে। এখানে সর্বধর্ম সমন্বয়ে পুজো হয়। পুজোর সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান, বস্ত্র বিতরণ থেকে শুরু করে এদের নষ্টনীড়ের মাধ্যমে পুস্তক বিতরণও হয়, রক্তদান শিবির হয়। সেই সঙ্গে সঙ্গে যাত্রা, অর্কেস্ট্রা, নাচ গান, সাঁওতালি নৃত্য, ছৌ নৃত্য ইত্যাদি প্রতি বছরই বিভিন্ন রকমের অনুষ্ঠান থাকে। এবছর প্যান্ডেলের একটি আকর্ষণ হয়েছে, লক্ষ্মীর ঝাঁপি নাম দেওয়া হয়েছে। লক্ষ্মীর ঝাঁপি মানে লক্ষ্মীর ঠাক মায়ের যে আশীর্বাদ, ধন এবং সম্পত্তি, সেটা যাতে আমাদের এলাকার মানুষজন সহ সবাইয়ের মাধ্যমে লক্ষ্মী যাতে তার ঝাঁপি উপুড় করে দিতে পারেন, এলাকার মানুষ যাতে তাদের মনস্কামনা পূরণ করতে পারেন, সেই কামনা আমরা রাখব। এলাকার মানুষজন এবং নষ্টনীড় সংঘের সমস্ত সদস্য সদস্যা যারা আছেন তাদের কাছে আমি কামনা করব। পুজো হতে এখনও বেশ কিছুদিন বাকি আছে, এর মধ্যে আরও প্রস্তুতি অনেকটা সারা হয়ে যাবে। এই পুজোর একটা বিসর্জনের পরেও একটা ছোট্ট অনুষ্ঠান হয়, সিঁদুর খেলা, যেটা দুটো গ্রাম কেন দুটো ব্লকের লোক মিলেমিশে এই সিঁদুর খেলা অনুষ্ঠানটা পরিচালিত হয়। তারপর বাজনা সহযোগে ঠাকুর নিরঞ্জন করা হয় আমাদের কংসাবতী নদীতে। এটাও একটা এই পুজোর ভালো আকর্ষণ। তাই সবাইকে এই পুজোয় অংশগ্রহণ করার এবং সহযোগিতা করার আবেদন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আমার নাম হীরালাল মান্না, আমি এলাকার প্রাক্তন পঞ্চায়েত সদস্য এবং এই দুর্গাপুজো উৎসবের প্রতিষ্ঠাতা সদস্য বটে।
আপনাদের এখানকার অন্যতম যোগাযোগের মাধ্যম হলো পুরসাঘাটের বাঁশের সেতু, সেটা ভেঙে গেছে। কিন্তু পুজোর আগে যদি না ব্রিজটা হয়, মানে সেতুটা না হয়, তাহলে কিন্তু আপনাদের এখানে দর্শকের সংখ্যাটা কিন্তু কমে যাবে। এটা নিয়ে কি বলবেন?
এখন আমরাও চাই সেতুটা হোক। বাঁশের সেতু ছিল, প্রতি বছরই দুর্গাপূজার 8-10 দিন আগে থেকে সেতুটা নির্মাণ হয়ে যেত।
দুঃখের বিষয়, এবছর পুজোটা তাড়াতাড়ি পড়েছে, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে নদীতে প্রায় জ্যৈষ্ঠ মাসের শেষাশেষি থেকে যা বন্যা শুরু হয়েছে, এখনও বন্যাটা কমছে না, যার ফলে সেতু তৈরি হয়নি। এক্ষেত্রে আমাদের কিছু লোক সংখ্যা হয়তো কমতে পারে, তো খুব বেশি আমাদের কমবে না, কারণ আমাদের মূলত যারা দর্শক আসে তারা এপারের মধ্যেই বেশিরভাগটা সীমাবদ্ধ থাকে, ওপারের জনসংখ্যা খুব কমই আসে এপারে। সুতরাং আমরা ওটা নিয়ে খুব একটা বেশি ভাবছি না। তবে সেতুটা এমনি আমাদের যাতায়াত বা যোগাযোগের ক্ষেত্রে সেতুটা একান্ত প্রয়োজন।
ধন্যবাদ।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।